আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আপনাদের জন্য বিন সাইডের রেডিমেড ফোর পিসের কালেকশনগুলো নিয়ে আসে। এখানে যতগুলো ড্রেস আছে এগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য ফোর পিসের সেট থাকবে। তো এক এক করে প্রত্যেকটা কালার ডিজাইন আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। একটা ডিজাইনে চারটা কালার এবং প্রাইসটা আজকে আপনাদের জন্য একটা ধামাকা প্রাইসেই দিব। এগুলো প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট। দেখুন কত সুন্দর করে এটা একটা কোটা ফেব্রিক্সের মধ্যে, পাকিস্তানি কোটা ফেব্রিক্সের মধ্যে কিন্তু এটা তৈরি করা হয়েছে। এটা বিন সাইডের কালেকশন। সাইজগুলো থাকবে হচ্ছে 38 থেকে শুরু করে 44 পর্যন্ত। সেই রকম প্রোডাক্ট, সেই রকম প্রোডাক্ট। এই যে এই হচ্ছে স্লিভসের ডিজাইন থাকবে, আর এটা হচ্ছে সম্পূর্ণ ড্রেসের বডির কাজটা থাকবে। এত সুন্দর করে মিনাকারি কাজ, জরি সুতোর কাজ, জরি সিকোয়েন্সের কাজ করা। প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ঈদের ড্রেস থাকবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে রেডিমেড প্রোডাক্ট থাকবে। তো এখন আপনাদেরকে সালোয়ার দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে সালোয়ার থাকবে, কটন সিল্কের মধ্যে সালোয়ার পাবো। আর দোপাট্টাটা এখন দেখিয়ে দিব আপনাদেরকে। দোপাট্টাটা কিন্তু কোটা ফেব্রিক্সের মধ্যে থাকবে। এই যে এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা সেরকম দোপাট্টা থাকবে। আর প্রাইসটা একেবারে কিন্তু রিজনেবল প্রাইস। দেখুন দোপাট্টাটা কত সুন্দর। দোপাট্টার মাঝখানে আমরা এই কাজ পাবো এবং বর্ডারটা অনেক সুন্দর থাকবে দোপাট্টার। এখন আমরা দেখবো হচ্ছে হোয়াইট কালারটা। প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 3000 টাকা। এই ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য 3000 টাকা করে। ভিউয়ার্সরা, আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। 3000 টাকায় আজকের এই রেডিমেড কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো ড্রেসের কালার এবং ডিজাইনগুলো দেখুন অনেক সুন্দর থাকবে। এই যে ড্রেসের এই যে কাজটা আছে, এই কাজের সাথে ম্যাচিং করে কিন্তু আমরা দোপাট্টার পাড়ের কাজটা পেয়ে যাব। চারটা কালার আছে, চারটা কালার কিন্তু আমি দেখিয়ে দিব আজকে আপনাদেরকে। প্রত্যেকটা কালার সুন্দর, এখান থেকে কোনোটা কালার আপনারা বাদ দিতে পারবেন না। আজকে ফ্রাইডে শোরুমে আসলে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। তো এখন আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে মেরুন টাইপসের একটা কালার, মিষ্টি মেরুন টাইপসের একটা কালার থাকবে। প্রত্যেকটা হচ্ছে রেডিমেড প্রোডাক্ট, প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য রেডিমেড প্রোডাক্ট থাকবে। স্লিভস থেকে শুরু করে দোপাট্টা এবং ড্রেস সম্পূর্ণ কিন্তু সুন্দর। এটা স্লিভসের ডিজাইন থাকবে, আর এটা হচ্ছে সালোয়ার থাকবে। সালোয়ারটা অনেক সুন্দর থাকবে। আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টা অনেক সুন্দর দোপাট্টা থাকবে মাশাআল্লাহ। ডিজাইন দেখুন এটার কত সেরা ডিজাইনের মধ্যে থাকবে মাশাআল্লাহ। প্রত্যেকটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 3000 টাকা। এই যে এটা হচ্ছে পেস্ট কালারটা থাকবে, কোনোটা কালার বাদ দিতে পারবে না। চারটা কালার আছে ডিজাইনটাতে, চারোটা কালার সুন্দর, এক একটার চেয়ে এক একটা সুন্দর। কনফিউজড হয়ে যাবেন যে কোনটা বাদ দিয়ে কোনটা নিব আমি, কোনটা বাদ দিয়ে কোনটা নিব, কোনটা রেখে কোনটা নিব। কনফিউজ করা কালেকশন নিয়ে আসছি আজকে আপনাদের জন্য মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা।
এই যে
6000 টাকার ড্রেস মাত্র 3000।
এটা হচ্ছে সালোয়ার থাকবে। এগুলো প্রত্যেকটা রেডিমেড, 30 থেকে শুরু করে 44 পর্যন্ত কালেকশনগুলো পেয়ে যাবেন। আর এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা সেরকম দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।